আমি জাপানে আসছি দশ বছর হয়ে গেছে, আর আমি এই সিটিতেই আছি। তো আমি এই যে এই এত সুন্দর জায়গাটাই এই প্রথমবার আসলাম, মানে এই পার্কে অনেকবার আসছি, কিন্তু এই এত সুন্দর লেকটাতে আমি এই প্রথম আসছি। আচ্ছা যাই হোক, আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর আজকে অনেক সুন্দর একটা ভিডিও আপনাদেরকে আমি উপহার দিব। সেই ভিডিওটা হইতেছে আমার বার্থডে উপলক্ষে আমার স্বামী আমাকে নিয়ে গেছিল একটা সারপ্রাইজিং জায়গায়, যেইখানে আমি এই বিগত দশ বছরে একবারও যাই নাই। অনেকবার তারে বলছি আমার ওই জায়গাটা একটু নিয়ে যাও, ওই জায়গাটা একটু নিয়ে যাও, ওইখানে কি আছে আমার দেখার অনেক ইচ্ছা, কিন্তু সে আমাকে নিয়ে যায় নাই। কারণ তার একটাই কথা, পোলাদের নিয়ে গেলে জলের ওখানে আমি আসলে ভয় পাইতেছি, আমি ওইখানে যাইতে চাই না, কারণ ওদের ওরা এত ছোট। তো তার কথায় যুক্তি ছিল। তো যাই হোক, আর যদি বলেন যে বাচ্চা কাচ্চা হওয়ার আগে, বাচ্চা কাচ্চা হওয়ার আগে আসলে আমাদের গাড়ি ছিল না, তো যার কারণে আমরা ওইভাবে যেখানে সেখানে ঘুরতে যাইতেও পারতাম না। তো আমরা ওই ট্রেনে করে হইতেছে মার্কেটে যাইতাম, সেখান থেকে আবার ট্রেনে করে চলে আসতাম। এরকম পার্কে টার্কে আমাদের যাওয়া হয় নাই। তো বাচ্চা হওয়ার পরেই আসলে পার্কে যাওয়া হয়েছে, কারণ ওদের জন্য, ওদেরকে খেলানোর জন্য পার্কে যাওয়া হয়েছে। তো যার কারণে এই জায়গাতে আমার আসা হয় নাই। আর এই যে বিশাল মাঠটা দেখতেছেন, এইটাতে কিন্তু ওই যে সংগাতিরা আসছিল, হানাবি দেখলো আমাদের সাথে, এইখানে বসেই আমরা তখন হানাবি দেখছিলাম। মাঠটা কত বড় এবার চিন্তা করেন। তো এইখানে আবার ওই হচ্ছে ক্রিকেটও খেলে, আমি দেখছি অনেকেই, বিশেষ করে পাকিস্তান, তারপরে যা যেসব দেশে আর কি ক্রিকেট খেলা হয় সেই সব দেশের মানুষেরা দেখলাম ক্রিকেটও খেলে। আর সবচাইতে মানে সুন্দর একটা বিষয় হলো এইটা, মানে এই জায়গাটা না একদমই মনে হইতেছে একটা গ্রাম এলাকা, মানে আমাদের দেশের মতো একটা মানে সিনারি। তো এখানে যাইতে নিয়ে দেখি যে প্রথমে দেখলাম যে একটু জল, ওইটা কোনো রকম পার হইছি, তারপরে আইসা দেখি কি এখানে আরোই জল আছে, মানে এখন তো আর ওই লাফ দিয়ে দিয়ে যাওয়া যাবে না এরকম একটা অবস্থা। পরে হইতেছে ভাবলাম যে স্বামীর কোলে ওইটা মনে হয় যাইতে পারবো, কারণ এই জায়গায় যেহেতু আসছি স্বামী যেভাবে হোক আমার ওই পারে নিবে। তো এখন ঘুরা দেখি কি সে পাথর টুকাইতেছে, কি না আমাকে ওই পারে পার করবে এইটা দিয়ে, মানে সে তো কোনো রকম পার হয়ে যেতে পারতো, তো এখন আমি কিভাবে পার হব, সেই কারণে সেই ব্যবস্থা করছে। যাই হোক, আমি খুব খুশি যে মানে তাও আর কি যেই জায়গাটা দেখার জন্য আসছিলাম সেই জায়গাটায় অন্তত পক্ষে আসতে পারছি। দেখেন তো জায়গাটা কতটা সুন্দর, এই জায়গাটাতে এতদিনে একবারও আসি নাই, তো এইবার প্রথম আসলাম। আসার পরে দেখাই আমি জায়গাটা মুগ্ধ, পুরাই মুগ্ধ, কারণ এত সুন্দর জায়গাটা আমি আসলে মিস করছিলাম। আর এখন কথা হইল যে এইখানে আসছি এত সুন্দর একটা জায়গায়, এই যদি একটু পাটাই না ভিজাই তো গা তো ভিজাইতে পারবো না, তাই না? এখন পা যদি একটু না ভিজাই তাহলে কিভাবে হয়? এখন আপনারা হয়তো বা ভাবতেছেন যে আমার পোলারা কই, পোলারা সব স্কুলে। ওর বাবার ওই দিন মানে অন্য একটা কারণে ছুটি নিছিল, তো তার কাজ শেষ হয়ে গেছিল। পরে হচ্ছে তাড়াতাড়ি সে আমাকে বলছে চলো আজকে রেডি হও, তোমাকে তোমার একটা মানে কি বলে তোমার একটা আফসোস রয়ে গেছে যে ওই জায়গাটায় তুমি যাইতে চাও, তো সেই জায়গায় চলো। আর একটা মজার কথা কি জানেন, আমরা ভাবছিলাম স্ট্যান্ড নিয়ে যাইবো, দুজনে সুন্দর করে ভিডিও টিডিও করবো। ও মা, মানে যেটা আমি সব সময় বলি স্ট্যান্ড নিতে, তো সেটা আমি নিতে ভুলে গেছি। তো স্বামী এই ব্যবস্থা করছে, কই কিছু পাথরের সাথে মোবাইলটার এইভাবে রাইখা তারপরে দুইজনে একটুখানি ভিডিও করছি। তো মানে যাই হোক, দুইজনের একটা ছোটোখাটো ট্রিপ হয়ে গেছে আর কি। এই প্রথম আর কি আমরা দুইজনে এত সুন্দরভাবে একটা মুহূর্ত মানে পার করলাম। এই প্রথম না, মানে হচ্ছে কি বলে ওরা হওয়ার আগেও অনেকবার আমরা দুজনে ঘুরতে গেছি, কিন্তু সেইটা হচ্ছে অন্যরকম। এখন এতদিন পরে মানে ছেলেরা সাথে থাকলে একরকম, আর ছেলেরা না থাকলে কিন্তু অন্যরকম। এমন না যে ওরা নাই বলে আমরা অনেক খুশি, আবার ওরা মানে নাই দেখা আমরা যে অনেক বেশি মানে কষ্ট পাইতেছি সেরকম না। মানে ঠিক আছে, ও ওদের সাথে একরকম, আমরা দুইজনে ওরা ওরা ছাড়া আমরা দুইজনে কেমন একটা মানে লাগে, সেই সেইটা একটা অন্যরকম অনুভূতি, সেটাই আর কি ফিল করতেছি। তো ঘুরা টুইরা স্বামী আমার বলতেছে তাড়াতাড়ি হাঁটো তাড়াতাড়ি হাঁটো, মানে ওদেরকে আবার আনতে যাইতে হবে। আমরা আসলে যেই সময় নিয়ে গেছিলাম তো তাড়াহুড়া করে আর কি গেছি <laughs> ওদেরকে নিতে। তো যাওয়ার পরে আর কি আমি এই অবস্থা দেখে ওর বাবার বলছি তুমি ওদের ভিতর থেকে নিয়ে আসো। আসার পরে পৃথু আর মৃদু দেখতেছে যে মা এইভাবে সাজছে কেন, ওরা অনেক দিন পরে আমাকে এরকম সাজে দেখছে, সাধারণত মা তো এইভাবে সাজে না। তো এই কারণে তারা বলতেছে মা কোথায় গেছিলা, বুঝে গেছে। তো খুবই আশ্চর্যজনকভাবে ওদের ড্রেসও লাল ছিল। আমি দেখা বলতেছি যে পৃথু মৃদু ড্রেসও আজকে লাল কিভাবে হয়ে গেল বুঝলাম না। মানে যাই হোক, সব কিছু এখন ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
আর ওইদিকে দেখেন মৃদু দৌড়াদৌড়ি খেলতে গিয়ে বন্ধুদের সাথে নাকের ভিতরে পাইছে ব্যথা, সেখান থেকে তাদের রক্ত বের হয়েছে। তো সে যে ব্যথা পাইছে তার কোনোই ধূপধাপ নাই, সে নিজে কিছুই বলে না। পৃথু আইসা আর কি বলতেছিল যে মা মৃদু ব্যথা পাইছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই খুব ভালো থাকবেন। বাই বাই, টাটা, সায়োনারা।